আচ্ছা, তাহলে আমরা ক্লাস শুরু করছি। আমরা লাস্ট তাহলে আমরা কি শিখেছিলাম? Lead generation,
Local client.
local clients lead generation. আজকে আমরা কি শিখতে যাচ্ছি?
International client.
International clients থেকে আমরা কিভাবে এবার তাদেরকে আমরা টার্গেট করতে পারি। যারা এখনো পর্যন্ত লোকাল ক্লায়েন্টসটা ভালো করে রপ্ত করতে পারেন নাই, তারা আবার ভিডিওটা দেখে নেবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। আচ্ছা আসেন, আমাদের আসলে অনেকগুলো সিস্টেম থেকে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টস হান্ট করা যায়। তা আমি দেখানোর চেষ্টা করছি যে কয়টা দেখাতে পারি দেখি। প্রথমে আমরা একটা ওয়েবসাইটে চলে যাব, এটার নাম হচ্ছে yelp.com। ওয়েবসাইটের নাম কি? দেখেন, এই yelp.com এ আসার পরে এখানে যে লগ ইন সাইন আপ আছে, আপনারা চাইলে লগ ইন সাইন আপ করে নিতে পারেন। এটা না করলেও যে খুব একটা বেশি কিছু হয় বিষয়টা তেমনও না। এই ইয়েলপ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কি বিজনেস ডিরেক্টরি সাইট। জানেন বিজনেস ডিরেক্টরি কি সেই জিনিসটা আগে একটু বোঝাই, নাকি জানেন কেউ?
আচ্ছা, বলেন।
মনে করেন আমার হচ্ছে একটা মোবাইলের দোকান। মোবাইলের দোকান বলতে কি, আমার হচ্ছে মোবাইলের কিসে ফিজিক্যাল দোকান। আমি কি করেছি, এটাকে অনলাইনে কনভার্ট করেছি, মানে ই কমার্সে নিয়ে এসেছি। এখন আমরা কি দেখি, একটা মার্কেটে অনেকগুলো দোকান থাকে, ওই দোকানগুলোর সবগুলো দোকান মিলে একটা সমিতি থাকে, তাই না? তাহলে ওই সমিতির কাছে আপনি যদি যান, তাহলে ওই আপনি সব সমিতি কি পাবেন, দোকান সম্পর্কে তথ্য পাবেন। তো আমার কাছে মনে হয় যে বিজনেস ডিরেক্টরিগুলো এরকম একটা সমিতির মতন। সমিতিতে অবশ্যই টাকা পয়সার ব্যাপার থাকে, এদের অবশ্য তেমন কিছু থাকে না, আবার অনেক সময় থাকে। তবে ফ্রিতে এখানে লিস্টিং করা যায়। লিস্টিং মানে নিজেদের পরিচিতি সম্পর্কে জানান দেওয়া যায়, মানে it's a kind of platform যেখানে সেম রিলেটেড সেম নিশের সমজাতীয় প্রতিষ্ঠানগুলো কি হয়, তাদের বিজনেসের প্রোফাইল এখানে এন্ট্রি করতে পারে। এখন এটা করলে কি লাভ হয় লস হয় সেটা পরের ব্যাপার। লাভ তো অবশ্যই আছে। আপনি যখন একটা প্ল্যাটফর্মে গিয়ে আপনার যদি সবগুলো দোকান একসাথে পান, তাহলে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে। আপনি এক হাত এক ছাদ আমব্রেলার নিচে সবকিছু পেয়ে যাচ্ছেন। আপনি ডিফারেন্ট ডিফারেন্ট বিজনেস ইসে ঢুকে আপনি আপনার ডিজায়ার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন।
তো এমনই একটা ওয়েবসাইট, এরকম অনেকগুলো ওয়েবসাইট আছে, তার ভিতরে জনপ্রিয় হচ্ছে ইয়েলপ। আমি একটা দিয়ে যদি আপনাকে বোঝাই, আপনারা বাকিগুলোতে কি করে ফেলতে পারবেন, ইয়ে করতে পারবেন, ঠিক আছে? আবার এই বিজনেস ডিরেক্টরিগুলো কিন্তু দেশ ভেদেও হয়, যেমন আমাদের দেশেও আছে। মনে করেন আমি যদি ইয়ে করি যে, হ্যাঁ, যেরকম লাস্ট আমরা ইক্যাপকে দেখালাম না, ইক্যাপ হচ্ছে আমাদের একটা local business directory one kind of. এরকম আরো আছে, কিন্তু আপনি যদি এরকম লিখে সার্চ করেন business directory sites in Bangladesh, দেখি কিছু পাই কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা এই দেখেন বাংলাদেশেও অনেকগুলো বিজনেস ডিরেক্টরি সাইট আছে। এই যে দেখেন B2B map, এই ওয়েবসাইটটা কি করে দেখছেন, SM traders পাইছি, SM ট্রেডার্সে গেলাম, এটা কোথায়, কন্ট্যাক্ট নাম্বার হাইড করে রাখছে, কন্ট্যাক্টে গেলে আচ্ছা এদেরকে মেল পাঠাতে পারবেন আপনি। তারপরে এইখান থেকে এই ট্রেডার্সে গেলে এদের সম্পর্কে তথ্য পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এই বাংলাদেশে যেরকম আছে অনেক ডিরেক্টরি থেকে কি করা যায়, তথ্য নেওয়া যায়, অনেকগুলো আছে, বিজনেস ডিরেক্টরি আছে অনেকগুলো, ঠিক আছে? তো এখন যাই হোক, আমরা এইভাবে সার্চ করলে অনেকগুলো পাবো। হ্যাঁ, এখন এই ইয়েলপে আমাদেরকে কি কি দিবে, এই এসিটা বন্ধ নাকি? দেখেন এখানে অনেকগুলো বিজনেসের ইয়ে আছে। যেরকম আমি যদি ইয়ে করি, আমি যদি মনে করেন রিয়েল এস্টেট সার্ভিস, এখানে সান ফ্রান্সিসকোর জায়গায় আপনি অন্যান্য ইয়েও খুঁজে পেতে পারেন।
আচ্ছা দেখেন অনেকগুলো লোকেশন আমরা চাইলে এখান থেকে নিতে পারি। আচ্ছা এইটা কি শুধু ইউনাইটেড স্টেটস নিয়ে কাজ করে মনে হয়? আমরা একটু দেখি তো। হ্যাঁ হ্যাঁ, অল ওভার the world. এটা দেখেন অন্যান্য এ নিয়েও কাজ করে। আমরা এখানে ওয়ার্ল্ড ওয়াইডই কাজ করে। আমরা ধরেন মনে করেন কানাডা, CANADA না, এই যে কানাডা, কানাডা নিয়ে কাজ করবো। ধরেন কানাডার, মানে এই ইয়েলপে অ্যাকচুয়ালি সারা পৃথিবীর যত ইয়ে আছে অলমোস্ট প্রায় সব এখানে লিস্টেড
এটা কি স্যার যারা ইন্টারন্যাশনালি সার্ভিস দিচ্ছে বা আউট অফ কান্ট্রি দিচ্ছে তাদের সবাই এটা লিস্টিং এর জন্য, নাকি জাস্ট কান্ট্রি ওয়াইজ?
Country wise. মানে এই যে দেখেন আমি এখানে কানাডা দিছি, আপনি চাইলে এখানে ইউএসএ দিতে পারেন, অস্ট্রেলিয়া দিতে পারেন, ঠিক আছে? তো এখন এইখানে আসার পরে এবার আমাদের কাজ হবে কি জানেন? এইখানে দেখেন আমাদেরকে প্রথমে দেখতে হবে দেখেন এর মাত্র কয়টা রিভিউ, দুইটা রিভিউ। এখানে স্টার কয়টা, এর কয়টা রিভিউ,
চারটে রিভিউ।
5টা স্টার। আবার দেখেন কিছু কিছু আবার পাবেন যে অনেক বেশি রিভিউ, অনেক মানে 5 স্টার। তা যাদের অনেক বেশি রিভিউ আমরা তাদেরকে টার্গেট করে কোনো লাভ হবে না। কেন?
তাদের অলরেডি
অনেক বেশি রিভিউ মানে তাদের অনেক বেশি কাস্টমার। মানে খামাখা কেউ কাউকে রিভিউ দেয়। এই একটা যেরকম কি Berkshire Hathaway home service mountain sky property, ঠিক আছে? এর দেখেন 3টা রিভিউ। তাহলে আমরা ধরেন এর এখানে গেলাম। এবার এখানে দেখেন এই যে তার ওয়েবসাইট পেয়ে গেছি, তাই না? ওয়েবসাইটে যাব, তার ওয়েবসাইটের হাল অবস্থা বুঝতে হবে।
ওয়েবসাইট দেখে আমার খুব একটা পছন্দ হয়নি। প্রচুর কাজ করা যায় এখানে, এসইওর কাজ, যায় না? কথা হয় না কিরে ভাই? আগের দিন আমি আপনাদের ওয়ান পেজ দেখাইছি, মনে নাই? সব ভুলে গেছে। এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে আমরা যদি এদের অ্যাবাউট আছে যাই, অ্যাবাউট আছে গেলে এটা কোন দেশ ভাই? কানাডার কোন ইয়ে স্টেট, সেটা আমরা এই অ্যাবাউট আছে গেলে পড়লে একটু দেখতে পাবো, কেমন? এখন আপনাদের একটু অ্যাবাউট আছে কেন যাবেন, কারণ দেখেন এই যে এই যে এই যে এই যে
এটা তো কয়েকটা স্টেটে এটা আছে, চার পাঁচটা স্টেট।
হ্যাঁ, এখন এখানে একটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে এদের এই যে মোবাইল নাম্বার দেওয়া, এটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া না, ওই স্টেটের নাম দিয়ে আপনি একটা গুগলে সার্চ করে নেবেন যে তাদের হচ্ছে কোড কত। যেরকম ইউএস এর আপনার হচ্ছে +1, ঠিক আছে, এরকম হচ্ছে কোন কোন দেশের আপনার কান্ট্রি কোড কি, বাংলাদেশের কত +88, ইন্ডিয়ার কত +9, এরকম এরকম আপনি হচ্ছে কোডের মানে এইগুলো কিন্তু অনেক সময় কোড দেওয়া থাকে না। আমি এরকম বহুত দেখছি, আমি এরকম আন্দাজে ওই এর সাথে কোড মিল করে লাগাই দিয়েছি, দেখি হোয়াটসঅ্যাপ পেয়ে গেছি। আমার কথা বুঝেন নাই?
বুঝতে
কি বুঝতে পারছেন?
অনেক সময় ওরা লোকাল মার্কেটের জন্য ওরা ইন্টারন্যাশনাল কোড ইউজ করে, ওখানে ওরা নিজেদের একটা জরিপ ই করে দেয়। তো ওদের
যেমন আমি বলি, আপনাকে যখন বলা হয় তোমার মোবাইল নম্বর কি, আপনি কি বলেন নাকি +8801965 এরকম বলেন?
না স্যার,
0173400009843 এরকম বলে দেন না? তা ওরাও এরকম।
Local market.
হ্যাঁ, যখন আমরা ওই কোড সহ যখন আমরা ওই যে মোবাইল নাম্বারটা সেভ করে করে দেখব যে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, আপনার মোবাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে সব ধরনের আপনি কি করে রাখবেন
অ্যাপ ডাউনলোড করো।
অ্যাপ, যেরকম এখন একটা বাড়িছে বিপ, নাম শোনেন নাই? বিপ বিপ BIP, ওইটা এখন খুব কাজ দিচ্ছে।
VIP।
কারণ হলো আপনার হচ্ছে যে মাঝে মধ্যে আমাদের এগুলো বন্ধ হয়ে যায়।